সুপ্রিয় দর্শক মন্ডলী, পাবনাবাসীদের জন্য কিন্তু বিশেষ অফারে আমরা রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে চলে আসছি। আজকে কিন্তু আমাদের শপের নতুন নতুন একদম এক্সক্লুসিভ ডিজাইনের টু পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো একদম রিজনেবল প্রাইসে থাকছে মাত্র তিনশো বিশ টাকায় রেডিমেড টু পিসের কালেকশন। হাজার বারোশো টাকার টু পিসের কালেকশনগুলো কিন্তু আমরা সবচাইতে কম দামে আপনাদেরকে সবার আগে দিচ্ছি। পাবনা জেলাবাসীদের জন্য কিন্তু বিশেষ অফার থাকবে এটা। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার হাতে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি হোয়াইটের মধ্যে সুন্দরভাবে কিন্তু লেস লাগানো পাচ্ছেন। হ্যাঁ, গলার এখানে কিন্তু সুন্দরভাবে একটা লেস লাগানো আছে, সেই সাথে একটা সুন্দর টার্সেল দেওয়া আছে। পুরো জামাতে কিন্তু দুইটা সাইডে লেস দেওয়ার কারণে এইটার গর্জিয়াসনেসটা এতটাই ফুটছে যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল বডি সাইজটা পেয়ে যাবেন। এবং নিচের ডিজাইনটা দেখেন সুন্দরভাবে কিন্তু এখানে কাটওয়ার্ক করা আছে, নতুন একটা ডিজাইন নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন নিচে আর একটা লেস দেওয়া আছে, সেই সাথে কিন্তু আপনারা হাতাতেও সেম নিচের ডিজাইনের মতো হাতাতেও কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর পিওর কটনের মধ্যে থাকবে এই সমস্ত রেডিমেড টু পিসের কালেকশন। এটা হচ্ছে জামাটা, জামার লংটা থাকবে কিন্তু আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত লং পাবেন আমাদের কাছে। আর এই যে সালোয়ারটা দেখেন একদম রেডিমেড বানানো, ইলাস্টিক দেওয়া আছে, ছোট বড় মাজা করতে পারবেন। সেই সাথে কিন্তু আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত লং। হ্যাঁ দেখেন সুন্দরভাবে কিন্তু লেস লাগানো আছে। এই অসম্ভব সুন্দর ডিজাইনটা কিন্তু আমরাই রেডিমেড টু পিসের মধ্যে আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকায়। দেখতে পাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকা। এটা কিন্তু বানানোর মজুরি আছে দেড়শো থেকে দুইশো টাকা, লেসের মজুরি আছে পঞ্চাশ টাকা, টোটাল কিন্তু দুইশো টাকা বানানোর মজুরি আছে। আর কাপড়টা একদম ফ্রি পাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায়। দেখেন আরেকটি সুন্দর ডিজাইন, যারা ছোট প্রিন্ট পছন্দ করেন এবং ভি গলা যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু সেই ভি গলার সাথে কিন্তু সুন্দর দুইটা একটা বাটন পেয়ে যাচ্ছেন। আর এখানে সুন্দরভাবে কলি দেওয়া আছে যাতে দেখা না যায়। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এখানে কিন্তু হাতাতেও ডিজাইন করা আছে। হ্যাঁ, আমি যদি সালোয়ারটা <clears throat> আপনাকে একটু দেখাই, দেখেন সালোয়ারটা কিন্তু পাচ্ছেন সুন্দর একটি ম্যাচিং করা সালোয়ার, একই কাপড়ের কিন্তু জামা, একই কাপড়ের সালোয়ার। এই সমস্ত রেডিমেড টু পিসের কালেকশনও কিন্তু যদি কেউ গস কাপড় কিনে বানাইতে যায় মিনিমাম দুইশো টাকা শুধু বানানোর মজুরি নেবে। আর কাপড় আছে ধরেন তিনশো টাকার, পৌনে পাঁচ গজ কাপড়ের দাম তিনশো টাকা। এই পৌনে পাঁচ গজ কাপড়ের দাম যে তিনশো টাকা, আর মাত্র বিশ টাকা দিলেই কিন্তু আপনারা রেডিমেড টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে। আমি আরেকটা দেখাই আপনাকে। এই যে এই ডিজাইনটা কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কাছে চলে, শঙ্কর ডিজাইন বলে। প্রত্যেক মা বোনরাই কিন্তু জানেন এই সমস্ত ডিজাইনগুলোকে শঙ্কর ডিজাইন বলা হয়। কালার কোয়ালিটি অনেক সুন্দর থাকবে। দেখেন মাত্র তিনশো বিশ টাকায় এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। যা লাগবে চলে আসবেন, সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে যদি আমি আরেকটা খুলে দেখাই, দেখেন মাত্র তিনশো বিশ টাকায় আমরা আপনাদেরকে রেডিমেড টু পিসের মধ্যে কি দিচ্ছি। এই যে দেখেন সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন।
সুন্দর কিন্তু লেস লাগানো আছে, দেখতে পাচ্ছেন দুই সাইডে। এতটাই গর্জিয়াসনেস ফিল করবেন পরার পরে যা বলার বাইরে। দেখেন সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে লেসটা, অনেক সুন্দর ডিজাইন। আর এটা লংটা কিন্তু পাচ্ছেন আপনারা বিয়াল্লিশ পর্যন্ত লং পাবেন। হাতাতেও কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, জাস্ট শুধু আমি দেখাচ্ছি। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো বিশ টাকা। এগুলোর মধ্যে আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে, জাস্ট আমি দু একটাই দেখাবো। আর যাদের লাগবে সরাসরি আমাদের শপে এসে দেখে নিয়ে যাবেন। হ্যাঁ, যে দেখতে পাচ্ছেন তিনশো বিশ টাকা, এই ডিজাইনটা পাচ্ছেন তিনশো বিশ টাকা। এই যে দেখেন তিনশো বিশ টাকা আমরা আপনাদেরকে কি দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায়। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু পাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায়। প্রচুর পরিমাণে কিন্তু কালার কালেকশন আছে, রেডিমেড টু পিসের কালেকশন পাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায়। এই অফারটা কিন্তু থাকবে মাত্র তিন দিনের জন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে কিন্তু চব্বিশ তারিখ সাতাশ তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। যার লাগবে অবশ্যই চলে আসবেন মাত্র তিনশো বিশ টাকায়। যার যেটা চয়েস হবে সেটা কিন্তু পাওয়ার জন্য সবার আগে আসতে হবে ভিডিও দেখার সাথে সাথে, না হলে কিন্তু আমাদের এখানে জানেন যে প্রচুর পরিমাণে কাস্টমার থাকে, আমরা কিন্তু কাস্টমারের চাপের কারণে প্রতিদিন ভিডিও দিতে পারি না। দেখতে পাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায় প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন পাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকা। এছাড়াও আমাদের কিন্তু প্রচুর পরিমাণে আছে, যার যেটা লাগবে অবশ্যই চলে আসবেন। আমি যদি আরেকটা আপনাদেরকে খুলে দেখাই, আসলে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আমার খুলে দেখাতে মন চায় কিন্তু ভিডিও বড় হয়ে যাবে যেন দেখাইতে পারি না। এই যে কাপড় কোয়ালিটিটা মাশাআল্লাহ এতটাই গর্জিয়াস এবং এতটাই কোয়ালিটি সম্পন্ন, দেখেন সুন্দরভাবে লেস লাগানো পাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায়। এই সমস্ত রেডিমেড টু পিসের কালেকশনগুলো আপনার বাসা বাড়িতে ছেলে মেয়েদের জন্য মেয়েদের জন্য কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আর ছেলেরা কিন্তু কিনে দিতে পারবেন, কিন্তু ভাই খুশি হবে এই ড্রেসগুলো কিন্তু নিয়ে যাবেন। এরপরে দেখেন আরেকটা সুন্দর দেখাচ্ছি ড্রেস, সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। এরপরে আপনাদেরকে একটু হাই কোয়ালিটির যেগুলো আছে সেগুলো দেখাবো। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন। এই সমস্ত ডিজাইনগুলা বিভিন্ন জায়গায় ঢাকা নিউ মার্কেটে কিন্তু এগুলা নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে এক দামে। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি পাইকারি রেটে অর্ধেক দামে মাত্র চারশো বিশ টাকায়। দেখেন সুন্দরভাবে লেস লাগানো আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। সেই সাথে কিন্তু পুরাটাতে বাটন পাচ্ছেন, সেই সাথে কিন্তু পুরাটাতে লেস আছে, আবার কলারও করা আছে, দেখতে পাচ্ছেন বেটা ছাগল একটা ফিল আসবে এটা পরলে পারে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে লেস লাগানো আছে, সেই সাথে কিন্তু আপনারা মালাটা পাচ্ছেন একদম ফ্রি সাইজের রাবার স্টিক দেওয়া আছে, এখানে কিন্তু কলি দেওয়া আছে, ফেটে যাওয়ার কোনো ভয় নাই। হ্যাঁ দেখেন এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। এগুলোর মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকায়। এই যে জাস্ট দু একটা দেখাবো, এটা হচ্ছে আপনার কলার ডিজাইন, ঠিক আছে। সালোয়ারটা থাকবে সেম কাপড়ের সেম জিনিস, মাত্র চারশো বিশ টাকা। এরপর যারা চাচ্ছেন যে একটু কাজের মধ্যে ভিআইপি গর্জিয়াসনেস কাজের মধ্যে, তাদের জন্য কিন্তু চলে আসছে আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুন্দর একটি প্রিন্ট দেখতে পাচ্ছেন। যারা কাজ কাজের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু পুরা গলাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা যে এতটাই গর্জিয়াস করছে যা বলার বাইরে। দেখেন ডিজাইনটা কি, আর কাপড়টা কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে। হ্যাঁ, লং, এই যে দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন সুন্দর একটি, সেই সাথে কিন্তু আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি সাইজের। হ্যাঁ, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এই সমস্ত রেডিমেড টু পিসের কালেকশনগুলো যদি আপনারা বানাইতে যান মিনিমাম আপনার সাত আটশো টাকা লাগবে। আমরা কিন্তু দিচ্ছি মাত্র চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকার বিনিময়ে। যারা চান বিভিন্ন গলার ডিজাইন, ওই যে ডিজাইনটি একটু আগে দেখালাম ওইটার মধ্যে কিন্তু দশটা কালার হবে। এই যে আর একটা সুন্দর গলার ডিজাইন, পুরো গলাতে কিন্তু গর্জিয়াসনেস সিকোয়েন্সের কাজ করা হবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। সেই সাথে হাতার ডিজাইনটাও পাচ্ছেন। আর এটার বডিটা কিন্তু আপনার চল্লিশ হবে, আর নিচেও দেখেন সুন্দর হবে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলোরও প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকায় রেডিমেড টু পিসের কালেকশন। যে সমস্ত ভাইরা আছেন যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু ভাবির জন্য এটা নিতে পারেন। হ্যাঁ, আপনি কিনলেও কিন্তু ভাবি খুশি হয়ে যাবে, আর ভাবি পরলে কিন্তু আপনি খুশি হবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই সমস্ত ডিজাইনগুলো ভাবিকে উপহার দিবেন মানে সে অনেক খুশি হবে, ভালোবাসা কিন্তু বৃদ্ধি পাবে। গিফট হিসাবে দিয়ে দিবেন, একটা কিনে নিয়ে যায়। এই যে দেখাচ্ছি আমি আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এটাও আগের ডিজাইনটাই কিন্তু কাপড়ের ডিজাইনটা ভিন্ন। এই যে দেখেন মাশাআল্লাহ একদম ডিজিটাল প্রিন্ট, মনে হচ্ছে থ্রি ডি প্রিন্টের মতো ফুটে আছে। ছোট ফুল যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর টু পিসের কালেকশনগুলো নিতে পারবেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে। সেই সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর একটি সালোয়ার। এরপরে আমি যদি আপনাদেরকে দেখাই রেডিমেড টু পিসের কালেকশনের মধ্যে মাত্র চারশো বিশ টাকায় আমাদের কাছ থেকে কি পাচ্ছেন দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম দামে। হ্যাঁ, এই যে দেখেন বাঘের বাচ্চা চলে আসছে, টু পিসের কালেকশন দেখতে পাচ্ছেন, একদম ডোরাকাটা বাঘের ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু যখন আপনার মেয়ের জন্য কিনে নিয়ে যাবেন তারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সেই সাথে কিন্তু সালোয়ারটাও পাচ্ছেন সেম ডোরাকাটা বাঘের ডিজাইন, মাত্র চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকায়। শুধু সালোয়ার যদি গস কাপড় কিনে বানাইতে যান সর্বনিম্ন তিনশো টাকা লাগবে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে। এগুলো পাচ্ছেন মাত্র চারশো বিশ টাকায়। চারশো বিশ টাকার মধ্যে ভাই প্রচুর পরিমাণ কালেকশন আছে, এই দেখেন চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, মানে এত পরিমাণ কালেকশন চারশো বিশ টাকার মধ্যে যা বলার বাইরে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কি পরিমাণ কালার ডিজাইনগুলো আমাদের কাছে পাচ্ছেন। হ্যাঁ, মাত্র চারশো বিশ টাকা। এই যে দেখেন চারশো বিশ টাকার মধ্যে কি পরিমাণ কালার ডিজাইন আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন।
মাত্র চারশো বিশ টাকা। যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। হ্যাঁ, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকায় কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস টু পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন কাজ করার মধ্যে। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে। চলুন আর একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখায়, যেগুলো আসলে প্রত্যেকটাই ডিজাইন দেখাইতে ভালো লাগে, কিন্তু সময় স্বল্পতার কারণে ভিডিওর মধ্যে অনেকে আছে লং ভিডিও হওয়ার কারণে দেখতে চান না, যার কারণে কিন্তু আমরা ভিডিওটা সংক্ষেপ করার চেষ্টা করি। এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু গলাতে এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা হবে। হ্যাঁ, সুতার উপরে সুতার কাজ, হাতাতেও কাজ থাকবে, সেই সাথে কিন্তু নিচের প্যানেলেও কাজ থাকবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। শুধু যে জামাতে কাজ তা কিন্তু নয়, এটার কিন্তু সালোয়ারতেও কাজ থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। মনে রাখবেন মাত্র চারশো বিশ টাকায় কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন পাচ্ছেন। হ্যাঁ, চারশো বিশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, মাত্র চারশো বিশ টাকা। হ্যাঁ, চারশো বিশ টাকা। দেখেন সুন্দর সুন্দর এই অসম্ভব সুন্দর সুন্দর, মাশাআল্লাহ কি বের হয়েছে গো, শুধু দেখাইতে মন চাচ্ছে। দেখেন চারশো বিশ টাকায় রেডিমেড টু পিসের কালেকশন। আজকে আর আমাদের শপের কিচ্ছু দেখাবো না, আমাদের কাছে কিন্তু one piece, two piece, three piece সব রকম কালেকশনই কিন্তু পাচ্ছেন স্বল্প রেটে, সবচাইতে কম দামে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা দিয়ে থাকি আপনাদেরকে। বিশেষ করে পাবনাবাসীরা কিন্তু একবার যারা আমার শপে আসছে তারা কিন্তু অন্য জায়গায় ভুল করেও যাবে না, কেননা সে একবার যখন আমার দোকানে আসছে পণ্যটা কিনছে মিনিমাম একশো থেকে দুইশো টাকা সেভ পাইছে, যার কারণে কিন্তু সে আর অন্য কোথাও যায় না। এই যে দেখেন সুন্দর একটি রেডিমেড কোটি সিস্টেমের ওয়ান পিসের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হাজার বারোশো টাকা খুচরা বিক্রি হয়, আমরা কিন্তু হোলসেল রেটে আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এছাড়াও কিন্তু আমাদের কাছে থ্রি পিসের কালেকশনগুলো আছে, যেগুলো পাবেন মাত্র তিনশো সত্তর টাকা থেকে শুরু হবে। হ্যাঁ,